এই যে জেলে নৌকায় রান্না হচ্ছে ভাত, এরপরে রান্না হবে পাঙ্গাস মাছ, এই যে লাউ, লাল আলু সবকিছু রেডি করে রেখেছেন। একটু পরেই তরকারি রান্না শুরু হয়ে যাবে। ভাত রান্না হয়ে গেছে, এখন তরকারি রান্না হবে। এই যে ভাত রান্না হয়ে গেছে, এখন ভাতের মার ফেলবে, আর এদিকে তরকারি রান্না শুরু হবে। তেল গরম হওয়ার পর ওনারা জিরে দিয়ে দিয়ে দিলেন। এই যে আলু দিয়ে দিলেন, আলু ভাজি করে তারপরে তরকারিতে দিয়ে দিবেন। এটাকে আলু ভাজি করে তরকারিতে দিবেন না?
আর মাছ রান্না হবে।
আলু ভাজি করে মাছ দিয়ে রান্না হবে। ওনাদের রান্নার সিস্টেমটা কিন্তু একটু ভিন্ন। প্রথমে তেল দিলেন, তারপরে জিরা, এরপরে যে আলু ভেজে নিচ্ছেন। আলু ভেজে এরপরে কি দিবেন?
মাছ দিন, মাছ
মাছ, তারপরে লাউ না?
লাউ।
আলু ভেজে তারপরে মাছ, তারপরে লাউ দিবেন। দেখতে পাচ্ছেন সরিষার তেল দিয়ে রান্না করতেছে। কত বছর ধরে আপনারা কাকা এই নৌকায় রান্না বান্না করেন?
এ নৌকা আমরা বহুত দিন ধরে।
এখন লবণ দিয়ে দিবেন। এই পাশে কিন্তু ভাতের মার ফেলতেছেন ভাই, দারুণ সিস্টেমে। এই যে এখন মাছ দিয়ে দিলেন। কাকা মাছ ভেঙে যাবে না?
না, মাছ ভেঙে যাবে।
মাছ ভেঙে ফেলবেন না?
হ্যাঁ।
আচ্ছা, ঘন্ট রান্না করবেন, লাউ দিয়ে আলু দিয়ে ঘন্ট রান্না হবে।